শিশুদের স্তন্যপান করানো এবং তাদের মনোরঞ্জনের জন্য সুসজ্জিত খেলাঘরের উদ্বোধন হলো জলপাইগুড়ির বিডিও অফিসে। যেসব মায়েরা শিশুদের নিয়ে দফতরে কোনো কাজে আসেন, তাদের কথা মাথায় রেখেই এই উদ্যোগ। আজ আনুষ্ঠানিকভাবে এই খেলাঘরের উদ্বোধন করেন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন।
তো বিডিও সদর আমাদের মিস্টার মিহির, উনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন। এখানে যারা কাজ করতে আসে, যারা আমাদের মহিলা কর্মী আছে, তাদের জন্য, তাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য এখানে একটা ক্রেশ করেছেন। যারা ছোটা বাচ্চা থাকে ওদেরকে এখানে নিয়ে আসতে পারে, একটা জায়গা থাকবে। অ্যাজ আ মাদার আমিও ফিল করি কি এটা খুবই নিড আছে। যখন আমরা বাচ্চাকে বাড়িতে ছেড়ে আসি খুবই মন লেগে থাকে কি এরকম বাচ্চা থাকবে। তো এখানে থাকলে মার চোখের সামনে মা কাজও করতে পারবে আর এখানে বাচ্চাকে একটু ভালো, একটু সুন্দর একটু এনভায়রনমেন্টও পেতে পারে। আর শুধু মহিলা কর্মী ছাড়া এখানে যারা ভিজিটার্স থাকবে ওদের জন্য আমরা এটা ইউজ করব। যারা এখানে ভিজিটার আসে, বিডিও অফিসে অনেকবার আসে, বাচ্চাকে নিয়ে আসে একটু বিরক্ত হয়ে, তাহলে এখানে বাচ্চাকে রেখে এখানে ওরা ভালো করে যেটা কাজ আছে সার্ভিসগুলো করতে। এখানে একটা রুম আছে যেটা ব্রেস্ট ফিডিং কর্নারও আছে, মানে একটা প্রাইভেসি দেওয়া আছে, যদি ছোট বাচ্চা থাকে ওর জন্য একটা এখানে।